আপনার কোন জিনিস আপনি ছাড়া অন্য কেউ দেখতে পারে না? না, আপনার মনের অবস্থা যদি আপনার বয়ফ্রেন্ড থাকে তাহলে সে তো বুঝতে পারবে।
না না না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও আমি আপনাদের মাঝে চলে আসলাম দুষ্ট মিষ্টি মজার মজার ধাঁধা নিয়ে। কিন্তু আমি যেখানে আছি আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না। আমার একটু অনেক না খেলার শখ, একটু খেলতে চাচ্ছিলাম। ওই তো দেখতে পাচ্ছি একটা আপুকে দেখতেছি আমি। দেখি আপুটার সাথে একটু আগে পরিচয় হই, তারপরে আপুটার সাথে খেলা শুরু করবো। এক্সকিউজ মি, একটু এদিকে আসবেন?
জি। হ্যাঁ জি বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
জি আমিও ভালো আছি। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নুসরাত জাহান নূপুর।
আপু একটু সোজা হয়ে দাঁড়াবেন?
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই।
হ্যাঁ।
আচ্ছা,
আপু আপনি এদিকে কোথায় যাচ্ছিলেন?
আসলে এইদিকে একটু ওই সামনে দরকারি কাজ ছিল তো, মানে যাচ্ছি।
আচ্ছা যাই হোক, আপনি যেখানেই যান একটু পরে যাবেন, জাস্ট আমাকে একটু দশ সেকেন্ড সময় দিবেন?
হ্যাঁ অবশ্যই।
আমি না আপনার সাথে একটু খেলতে চাচ্ছিলাম।
মানে
মানেটা হচ্ছে আমি একটু আপনার সাথে খেলবো।
কি খেলা?
কেন আপনি কোনো সময় দেখেন না এই খেলাটা? কখনো খেলেন নাই?
নাই, ফার্স্ট মানে আপনার কাছ থেকে কথা শুনছি।
হ্যাঁ, তার মানে আমি এখন আপনার সাথে একটু গুগলি ধাঁধা খেলবো।
ও আচ্ছা। হ্যাঁ
আপনি কি কখনো গুগলি ধাঁধা দেখেছেন?
হ্যাঁ মাঝে মাঝে।
ভালো লাগে?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমি আপনাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ করতে পারেন।
প্রশ্নটা হচ্ছে, এখানে আবার কিছু নিয়ম আছে।
হ্যাঁ
নিয়মটা হচ্ছে আপনাকে যে আমি প্রশ্নটা করব এটা দশ সেকেন্ডের মধ্যে অ্যান্সারটা দিতে হবে। যদি আপনি সঠিক অ্যান্সারটা দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য আকর্ষণীয় একটা গিফট আছে।
অবশ্যই।
মনে রাখবেন, সময় কতক্ষণ?
দশ সেকেন্ড।
দশ সেকেন্ড। দশ সেকেন্ডের মধ্যে কিন্তু সঠিক অ্যান্সারটা দিতে হবে। আপনি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
ধরবো?
হ্যাঁ হ্যাঁ।
ধরলাম, ধরলাম কিন্তু।
আচ্ছা ধরেন সমস্যা নেই।
আপনার কোন জিনিস আপনি ছাড়া অন্য কেউ দেখতে পারে না?
আপনার কোন জিনিস আপনি ছাড়া অন্য কেউ দেখতে পারে না?
হ্যাঁ,
উম,
সময় কিন্তু বেশি না।
মন।
মন
হ্যাঁ
একটু ভেবেচিন্তে বলেন।
হ্যাঁ ভেবেচিন্তে, কারণ আমার মনের অবস্থা তো আমি ছাড়া কি দেখতে পারবে না।
না, আপনার মনের অবস্থা যদি আপনার বয়ফ্রেন্ড থাকে তাহলে সে তো বুঝতে পারবে।
না না না, এটা হচ্ছে ভুল। আমার মনের অবস্থা হচ্ছে আমি ছাড়া কি বুঝতে পারবে না, দেখতেও পারবে না। সেটা আমি দেখতে পারবো এবং বুঝতে পারবো।
না না, হচ্ছে না। আরেকটু কাছাকাছি যান, আপনি কাছাকাছি চলে আসছেন, আরেকটু।
আরেকটু, আমি এটাই সঠিক আনসার মনে করি, তবে আরেকটু কি জানা নেই।
না, আসলে আপনার সঠিক অ্যান্সারটা হচ্ছে না। আপনি একটু ভাবেন, এখনো সময় আছে তো, বলেন। পারতেছেন না?
এটাই মনে করি, আমি পারতেছি না।
পারতেছেন না? পারবেন, পারবেন। আপনি কি চান না যে আপনি গিফটটা নিয়ে যান?
হ্যাঁ অবশ্যই চাই।
তাহলে সঠিক অ্যান্সারটা দেন।
আমি তো মানে যেটা সঠিকের পর্যায়ে আমি সেটাই তো বলছি। যদি আপনার
শুধু মন কেন, আরও তো অনেক কিছুই আছে না?
তো এরকম নেগেটিভ আমি নিচ্ছি না, পজিটিভই নিচ্ছি।
আসলে আমিও নেগেটিভ কোনো প্রশ্ন করিনি, আর এখানে নেগেটিভ কিছু বলা যাবে না, সব পজিটিভ বলতে হবে।
হ্যাঁ, তো আমি এটি পজিটিভ মনে করি। এখন আমি যদি হচ্ছে সঠিক অ্যান্সারটা না পারি তাহলে আপনি বলে দেন।
না, আসলে আপনারটাও সঠিক হচ্ছে না, আপনি আরেকটু চেষ্টা করেন না, অপশন চেঞ্জ করেন। আমি আপনার কাছে কিন্তু অনেক কিছু দেখতেছি।
আমার কাছে
হ্যাঁ বলেন বলেন।
তাও মনে পড়তেছে না।
ও আপু, আপনি একটু সামনে আসেন না। হ্যাঁ, আপনি একটু সোজা হন, এদিক সোজা হয়ে দাঁড়ান।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, এখন বলেন।
এখন তো মনে পড়তেছে না।
কি বলেন আপনি? আপনি কি কখনো রিলেশন করেন নাই?
না।
বলতেছেন না। আচ্ছা যাই হোক, সুপ্রিয় দর্শক ভাই, আপুটা আসলে প্রশ্নের সঠিক অ্যান্সারটা দিতে পারতেছে না। এই অ্যান্সারটা আমি আপনাদের উপর ছেড়ে দিলাম। আপনারা কেউ যদি এর সঠিক অ্যান্সারটা দিতে পারেন তাহলে কমেন্টে জানাবেন। আর যে সবচাইতে বেশি বিজয়ী হবে তাদের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আকর্ষণীয় কিছু পুরস্কার আছে। আপু ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।